একবার মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর ওপর অভিমান করে ক্রোধিত হয়ে মর্তলোকে চলে গেলেন। তখন শ্রীহরি বিষ্ণু মাতা লক্ষ্মীর ক্রোধ উপশম করার জন্য মর্তলোকে তিরুপতি বালাজি রূপে অবতরণ করেন। মর্তলোকে এসে শ্রীহরি একটি পিঁপড়ের স্তূপে প্রবেশ করে ধ্যান করতে শুরু করেন। একটি গরু সেখানে প্রতিদিন এসে নিজের থেকেই দুগ্ধ দিয়ে যেত। এই দুগ্ধ ভগবান গ্রহণ করতেন। একদিন গরুটির মালিক এই দৃশ্য দেখে ক্রোধিত হয়ে গেলেন। সে ভাবল তার গরুর দুধ নষ্ট হচ্ছে। রেগে গিয়ে সে তার গরুটির দিকে একটি কুঠার ছুঁড়ে মারলেন। ঠিক তখনই শ্রী ভগবান গরুটিকে বাঁচানোর জন্য মাঝখানে চলে আসেন এবং শ্রী হরির মাথায় আঘাত লাগে। চোট এতটাই গুরুতর ছিল যে মাথার ওই জায়গাটি থেকে ওনার কেশ ঝরে পড়ল। যখন এই খবর ওখানকার একজন মাতার কানে পৌঁছলো, তিনি তার মাথার একগুচ্ছ কেশ তুলে ফেলে শ্রীহরির মাথার কেশহীন জায়গাটিতে লাগিয়ে দিলেন। তে শ্রী ভগবান তার সৌন্দর্য আবার ফিরে পেলেন আর আঘাতও সেরে গেল। তখন শ্রীহরি বললেন, মা, আপনি আমার জন্য নিজের কেশ ত্যাগ করলেন। এখন থেকে যে ভক্ত আমাকে নিজের কেশ অর্পণ করবে তার সমস্ত প্রার্থনা পূরণ হবে। তখন থেকে তিরুপতি মন্দিরে কেশ অর্পণ করার পরম্পরা প্রচলিত হলো। বলো জয় লক্ষ্মী নারায়ণের জয়।